আপনি কি পরীক্ষার জন্য দ্রুত পড়া মুখস্থ করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কেননা আজ আমরা আলোচনা করব দ্রুত পড়া মুখস্থ করার সবথেকে কার্যকরী উপায়গুলো নিয়ে। এবং এই পাঁচটি কার্যকরী উপায় যদি আপনি জানেন তাহলে আপনার পড়া দ্রুত মুখস্থ হবে ইনশাল্লাহ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Let's go.
Number এক, পড়ার পরিবেশ তৈরি করা। প্রথমেই একটি উপযুক্ত পরিবেশ তৈরি করুন যেখানে আপনার মনোযোগ ব্যাঘাত ঘটবে না। একটি শান্ত এবং সুশৃঙ্খল পরিবেশে পড়লে মনোযোগ ধরে রাখা সহজ হয়। নাম্বার দুই, তথ্যকে টুকরো টুকরো করে নেওয়া। পড়ার বিষয়বস্তুকে ছোট ছোট টুকরোতে ভাগ করুন। বড় বড় অধ্যায়গুলো একেবারে মুখস্থ না করে ছোট ছোট অংশে ভাগ করে পড়ুন। এটি আপনার মনে রাখার ক্ষমতা অনেক গুণ বৃদ্ধি করে দেবে। নাম্বার তিন, রিভিউ এবং রিভিশন। নিয়মিত রিভিউ ও রিভিশন করুন। পড়ার পরপরই আবার রিভিশন করতে ভুলবেন না। এটি আপনার স্মৃতিকে তাজা রাখবে এবং আপনি সহজে ভুলবেন না। নাম্বার চার, পিকচার এবং চার্ট ব্যবহার। তথ্যকে মনে রাখার জন্য পিকচার এবং চার্ট ব্যবহার করুন। ভিজুয়াল উপকরণ সহজেই মনে থাকে এবং দ্রুত মুখস্থ হয়। এটি গবেষণায় প্রমাণিত। নাম্বার পাঁচ, নিজের শব্দে ব্যাখ্যা করা। যা পড়েছেন তা নিজের ভাষায় ব্যাখ্যা করুন। আয়নার সামনে দাঁড়িয়ে পড়া ব্যাখ্যা করলে তা আরও বেশি কার্যকর হয়। এটা একটি নতুন পদ্ধতি যা আপনার পড়াশোনা মনে রাখতে সাহায্য করবে। নাম্বার ছয়, পর্যাপ্ত বিশ্রাম এবং খাদ্যাভ্যাস। পর্যাপ্ত বিশ্রাম এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। একটি সুস্থ মস্তিষ্ক সহজেই তথ্য ধরে রাখতে পারে এবং এর কারণে তারা সহজেই ওই পড়াটা কখনোই ভুলে না। এই ছিল দ্রুত পড়া মুখস্থ করার কয়েকটি কার্যকরী উপায়। আশা করি এগুলো আপনার কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।